ঘরে পোলাও বানানো যে এত ইজি আগে জানতাম না, জানলে আমি কোনোদিন বাইরে থেকে কিনেই খেতাম না। গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে ভিজিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তার মধ্যে ঘি, গরম মশলা, আদা, হলুদ, নুন, চিনি সমস্ত দিয়েছি। দিয়ে পরিমাণ মতো দিয়েছি, অবশ্যই নেট থেকে রেসিপিটা নিয়েছিলাম। সমস্ত কিছু হাফ চামচ করে থাকলেও আদাটা আছে 1 চামচ এবং ঘিটা আছে 1 চামচ। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে এই আধা ঘন্টা মতো। তারপরে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘি দিতে হবে এখানে 2 চামচ মতো। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। ওই যে আমি মোবাইলে দেখছি রেসিপি দেখে দেখে করছি। তো গোটা গরম মশলার মধ্যে যাচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর কিছু যাবে না। আর এটাকে একটুখানি ফ্রাই হয়ে নিলে আগে থাকতে ভেঙে রাখা কাজুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাজুগুলো দিয়ে পরিমাণ মতো কাজু দিতে হবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে কাজুগুলো একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে একটু ভাজা হয়ে গেলে দেবো কিশমিশ। কিশমিশগুলোও আমি আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছিলাম। কাজুগুলো যেমন ভেঙে রেখেছিলাম, কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে কিশমিশগুলো এই 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে ফুলে ফেঁপে যায়। তো তারপরে কিশমিশগুলো দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেবো। আর সঙ্গে অ্যাড করব অল্প লবণ। আমরা তিনজন খাবো, আমি, আমার হাজবেন্ড আর আমার ছোট বাচ্চা মেয়ে। তার জন্য আমি 1.5 কাপ গোবিন্দভোগ চাল এখানে নিয়েছিলাম। আর যেরকম চাল নেবেন তার ডবল যাবে জল, মানে 1.5 কাপ চালে 3 কাপ জল যাবে। এই একটা টিপসই এখানে ফলো করতে হবে, বাকি তো অ্যাজ ইউজুয়াল সবাই পারবে। আর কোনো ফুড কালারও অ্যাপ্লাই করতে হচ্ছে না, হলুদ দিয়েই হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওটা ভালোভাবে ভাজার পর লবণ ইউজ করে একটু ভাজলাম। তারপরে এই আগে থাকতে ম্যারিনেট করা চালটাকে দিয়ে চালটাকে এই মিনিট 3-4-এর মতো ভালো করে ভাজতে হবে। এর মধ্যেই অর্ধেক পরিপক্ক হয়ে যাবে সে। এরপরে জলটা অ্যাপ্লাই করব। জলটাকে সসপ্যানে করে গরম করে নিতে হবে, একবারে ফুটন্ত করে নিতে হবে। নিয়ে ফুটন্ত জলটাকে অ্যাপ্লাই করতে হবে। তো 1.5 কাপ চালের মধ্যে আমি 3 কাপ জল অ্যাপ্লাই করেছি। আর এই যে চালটাকে সমানে নেড়ে নেড়ে ভাজতে হবে, কারণ না হলে তলার দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো একদম ইজি, ঘরে চটপট বানিয়ে নেওয়া যাবে। যেদিন চিকেন হচ্ছে বা মটন হচ্ছে সেদিনের সাথে যদি একটু পোলাও বানানো যায় ঘরে তাহলে কতটা ভালো লাগে। অবশ্য পোলাও অনেকে ভালোবাসে না, যারা ভালোবাসে তাদের ভাল লাগে, ম্যাক্সিমাম জনই ভালোবাসে পোলাও। আমি একটু অতটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো এই কাপটাতে মেজার করেই আমি চালটা নিয়েছিলাম, তো এই কাপটাতে মেজার করেই আমি 3 কাপ কিন্তু জল দিলাম। তো যে কাপে মেজার করে তুমি চাল দেবে সেই কাপে মেজার করেই তোমাকে জল অ্যাপ্লাই করতে হবে। এটাই হচ্ছে রেসিপি। তো হয়ে গেল। আর চিনি যারা একটু বেশি খায় তারা একটু বেশি চিনি দিতে হবে। এখানে আমি 1 চামচের মতো নুন আর 2 চামচের মতো চিনি অ্যাপ্লাই করেছিলাম। তো পরে গিয়ে দেখলাম একটু কম মিষ্টি হয়েছে, আমার হাজব্যান্ড একটু বেশি মিষ্টি খায়, তার জন্য আরও 2 চামচের মতো আমি চিনি অ্যাপ্লাই করেছি। এটা হচ্ছে রেশিও। তো একদম ইজিলি এরপরে বসিয়ে দেবো। বসিয়ে 5 মিনিট মতো ভালোভাবে ফুটলে 5 মিনিট মতো ধিমে আঁচে সেদ্ধ করতে দেবো। 5 মিনিট ধিমে আঁচে সেদ্ধ হয়ে গেলে সেটার মধ্যে অ্যাপ্লাই করতে হবে কাঁচা লঙ্কা। তারপরে সেটাকে আবার একটু ফুটতে দিতে হবে। ফুটতে দিতে হবে মানে ধিমে আঁচে রেখে দিতে হবে। তারপরে এটাকে শুকনো করার জন্যে ঢাকনাটাকে খুলে খানিকক্ষণ রেখে দিতে হবে, তাহলে এটা শুকনো আর ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। বিশ্বাস করো, তুমি দোকানের পোলাও খেতে ভুলে যাবে যদি ঘরে একবার এমনি করে পোলাও বানিয়ে খাও। আমি প্রথমবার বানিয়েছি, প্রথমবার বানিয়ে আমি তো নিজে অবাক যে এত সুন্দর পোলাও আমি কিভাবে বানালাম। তো আমাদের লাঞ্চে ওই মিষ্টি মিষ্টি পোলাওটা বানিয়েছিলাম, তার সাথে শসা নিয়েছিলাম। আর এখানে রয়েছে মটন কষা ঝাল ঝাল করে, মটনের সাথে ঝাল, আর মটন বা চিকেন যেটাই খাও পোলাওয়ের সাথে সেটা একটু ঝাল ঝাল বানাবে, তাহলে দুটোর সাথে কিন্তু ম্যাচটা খুব ভালো যাবে আর খেতে খুব ভালো লাগবে। ঝাল মাংসের সাথে মিষ্টি পোলাও, এই কম্বিনেশনটা বেশি ভালো লাগে। আর কি ছিল বলো তো? ছাঁচি পেঁয়াজ শরীর ঠান্ডা করার জন্যে। আর ছিল আম, এই সিজনের আম হাজব্যান্ড মশাই নিয়ে এসছে, কি মিষ্টি আমগুলো। আর ছিল দই, এইটা আমার খুব ফেভারিট দই, লাল রঙের দইটা আমার খুব খেতে খুব ভালোবাসি। যাই হোক, লাঞ্চের পর আমাদের ঘরে এলো নতুন অতিথি। এটা হচ্ছে আমাদের নিউ এসি লয়েডের। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতেই পারে যে অলরেডি তো এসি আছে, তাহলে আবার কেন এসি কিনলে? হ্যাঁ, আমাদের 1 টনের এসি ছিল, তো আমরা এখন এটাকে চেঞ্জ করে 1.5 টনের এসি লাগাচ্ছি, যাতে ঘরটা আরও বেশি ঠান্ডা হয় এবং যাতে বেডরুমের সাথে সাথে আমাদের ডাইনিং এরিয়াটাও ঠান্ডা করতে পারি। 1.5 টনের এসি লাগালে এই যে বেডরুমে লাগাবো, বেডরুম থেকে আমাদের ডাইনিং এরিয়াটাও ঠান্ডা হবে। এই যে আমাদের 1 টনের এসি লাগানো আছে, এটা চলছে, মানে দুপুরেও চলছে, রাতেও চলছে, দরজা জানালা বন্ধ, দেখতেই পাচ্ছ ঘরটা অস্বাভাবিক ঠান্ডা হয়ে রয়েছে। কিন্তু এটা যেহেতু 1 টনের, এটা এই রুমটাই ঠান্ডা করতে পারবে, বাইরের রুমটা পারবে না। যাই হোক, চলো একটু ঘরের কাজটা এগোনো যাক।
তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে পুরোনো এসিটা তাহলে কি করলে? পুরোনো এসিটা আমরা বিক্রি করে দিলাম, আমাদের চেনা জানা একটা লোক কিনে নিল, আর আমরা নতুন এসিটা লাগাবো। যাই হোক, হাজব্যান্ড মশাইয়ের এই পাঞ্জাবিগুলো অনেকদিন আয়রন করে রেখেছিলাম, ঢোকানো হয় না, তো সেগুলো ভাবলাম আলমারিতে ঢুকিয়ে দিই। একদিন তোমাদের এই আলমারিটা ট্যুর দেবো। এই আলমারিটাও আমি নতুন কিনেছি, থ্রি পাল্লা ডোরের আলমারি, ল্যামিনেশন করা, ভীষণ প্রিয় আমার। কালকে আর্থ ডে, মেয়ের ওই জন্যে প্রজেক্ট দিয়েছে স্কুল থেকে, সেটাকে বানিয়ে সাবমিট করতে হবে। তো আমি ঝটাপট সন্ধ্যাবেলায় সমস্ত কাজ সেরে বসে পড়েছি মেয়ের প্রজেক্টগুলো কমপ্লিট করতে। কাটিং করতে হবে, কালার করতে হবে, তারপরে সেটা নিয়ে গিয়ে স্কুলে জমা করতে হবে। আর্থ ডে সেলিব্রেশন করবে, তো এটা আর্টই হবে, আর্টের ওপরই ড্রয়িং হবে। তো সেই ড্রয়িংটা ওকে করে দিয়েছিলাম, ও কালার করেছিল, তো তার উপরে আমি একটু ফিনিশিং টাচ দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাই আমার এই ভিডিওতে। আজকে তোমাদেরকে আমি বলবো, আমি সারা দিন যে ঘরের কাজ করি, অক্লান্ত পরিশ্রম করি। যারা বাইরে কাজ করে শুধু তারাই তো অক্লান্ত পরিশ্রম করে না, ঘরে কাজ করলেও তারা অক্লান্ত পরিশ্রম করে। ঘরের কাজ নেহাতই কম থাকে না, রান্না করা থেকে ঘর মোছা থেকে প্রত্যেকটা কাজেই পরিশ্রম লাগে, আর প্রত্যেকটা কাজেই ঘাম ঝরে। আর সেই কাজগুলো করতে মোটেও ভাল লাগে না এই গরমের দিনে। বিশেষ করে এই গরমের দিনে রান্নাঘরে ঢুকতে তো একদমই ভালো লাগে না। কিন্তু তবুও রান্নাঘরে ঢুকবো না বা ঘরের কাজ করবো না বললে তো চলবে না, সবটাই করতে হবে। আর করতে করতে ঘামও ঝরবে, আর বেশি করে ঘাম ঝরলে কি হবে, আমাদের এনার্জিটা লস হয়ে যাবে। তো এই গরমের দিনে শরীর ঠান্ডা রাখবে কি করে এবং শরীর ঠান্ডা রেখে নিজের এনার্জিটাকে কি করে বিল্ড আপ করবে এবং ধরে রাখবে, তারই একটা ছোটোখাটো ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি ওই দুপুরবেলা যেগুলো খাবার দাবার বেঁচেছে সেগুলো ফ্রিজ থেকে বার করে রাখছি, কারণ রাত্রেবেলা ওগুলো খেয়ে নেবো। আমি রাত্রেবেলা কোনো কিছু বাঁচিয়ে রাখি না যে পরের দিন খাবো বলে। এই গরমের দিনে সকালবেলাটা বেঁচে থাকে কিছু না কিছু, সেটা থাকে ফ্রিজে, সেটা খেয়ে নিই। কিন্তু রাতের কিছু বাঁচিয়ে সকালবেলা খাই না। আর রাত্রেবেলা চেষ্টা করছি একটু ভাত খাওয়ার, শরীরটা ঠান্ডা থাকবে। সো গরমের দিনে যদি তুমি গরম ভাত করে সেটা খাও, শরীর কিন্তু গরম হয়ে যাবে। কিন্তু গরম ভাত করে সেটার মধ্যে জল ভিজিয়ে রেখে যদি খাও, তাহলে সেই ভাতটা কিন্তু তোমার শরীরকে কিন্তু খুব ঠান্ডা করবে। সঙ্গে তুমি ছাঁচি পেঁয়াজ খেতে পারো, যেমন আমরা খাচ্ছি দুবেলা, দেখলে আমরা লাঞ্চে খেলাম, ডিনারেও খাবো ছাঁচি পেঁয়াজ। ছাঁচি পেঁয়াজ আর শসা আর টক দই, এটা কিন্তু পাতে তোমার ডায়েটে প্রতিদিন রাখো, তোমার শরীরকে অনেক ঠান্ডা করবে, অনেক energetic করে তুলবে। আমরা দুবেলাই শসা খাই, সকালবেলা টক দই খাই, আজকে মিষ্টি দই খেয়েছি এক্সেপশনাল, কিন্তু প্রতিদিন আমাদের পাতে টক দইটা থাকেই থাকে। যারা ভাত খেতে একদমই পারে না তাদের আলাদা কথা, কিন্তু যারা ভাত খেতে পারে আমার মনে হয় এই গরমের দিনে তাদের দুবেলাই ভাত খাওয়া উচিত। ভাত কিন্তু শরীরকে অনেক ঠান্ডা রাখে। আর ভাত কিন্তু গরম ভাত নয়, জলে ঠান্ডা গরম ভাতই করে সেটাকে ঠান্ডা জলে একবার ধুয়ে নিয়ে বা ভিজিয়ে রেখে সেটা ছেঁকে নিয়ে খেতে বলছি, সেটা শরীরকে অনেক উপকার দেয়।
এই গরমের দিনে আমরা তামার ঘটিতে জল ভিজিয়ে রেখে জল খাই। অনেকে বলে যে এই তামার ঘটিতে জল খাওয়া কিন্তু ভীষণ ভালো। রাত্রেবেলা ভিজিয়ে রাখি, সকালেও খাই এবং সময় সময় অনুযায়ী এই তামার ঘটিটাতে ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল এবং বাইরের নর্মাল ওয়াটার দুটোকে মিক্সড আপ করে একটা হালকা ঠান্ডা জলে পরিণত করি এবং সেটাকে আমি আর আমার মেয়ে খাই। আমার হাজব্যান্ড অবশ্য ডাইরেক্ট ফ্রিজ থেকে নিয়েই ঠান্ডা জল খায়, আমি আর আমার মেয়ে সেটা খাই না। আমরা সবসময় তামার ঘটিতে জল মিশিয়ে দুজন মিলে খাই, এতে শরীর কিন্তু অনেকটা ঠান্ডা থাকে। এখন আমরা একটু চা খাচ্ছি, হাজব্যান্ড মশাই অফিস থেকে ফিরেছে, তো এসিটা চালিয়ে নিয়েছি। সন্ধেবেলা একবার এসিটা চালিয়ে নিই, দুপুরের বেলা একবার চালাই। জানি বিল একটু বেশি উঠবে, কিন্তু এই ঘরটা টেম্পারেচার ঠান্ডা থাকবে। আর ও যেহেতু সারাদিন কাজ টাজ করে ফিরলো, তার জন্য একটু এসি চালিয়ে শরীরটাকে ঠান্ডা করবে। আর সেই সুযোগে আমিও একটু ঠান্ডা হয়ে নেবো, তাহলে শরীরটা ঠান্ডা থাকবে এবং তারপরে কাজের এনার্জিটা আরও বেড়ে যাবে। যে রুমটাতে তোমার সারা রাত এসি চলছে বা সারা দুপুর এসি চলছে, সেই রুমটা তুলনামূলকভাবে অন্য রুমের থেকে অনেক ঠান্ডা থাকে। তো সেই রুমটাতে আমার মনে হয় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু করাই বেটার। জানি সেই রুমটা হয়তো অন্য রুমে, মানে যেখানে খাওয়ার জায়গা সেখান থেকে আলাদা, সেখান থেকে বয়ে নিয়ে আসা কষ্ট, কিন্তু তবুও আমার মনে হয় যেহেতু ঠান্ডা থাকে বসে আরাম করে খাওয়া যায় এবং খেতে খেতে সেটা ভালোভাবে ডাইজেস্টও হয়, কারণ বেশি গরম থাকলে কিন্তু শরীরে খাবার ডাইজেস্ট হতে চায় না। গরমকালে দেখবে কোনো কিছু খেতে এনার্জি লাগে না বা খেতে ইচ্ছা করে না বা খিদে পায় না, বেশি খাওয়া যায় না। তার কারণ হচ্ছে গরমটা লেগে যায়, লুটা লেগে যায়। তার জন্য শরীরটাকে ডিহাইড্রেট করে রাখতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। জলটা অবশ্যই নর্মাল ওয়াটার খাবে না, কলসিতে যেরকম ঠান্ডা হয় সেই ঠান্ডা খাবে, একদম ঠান্ডা খাবে না, একদম গরম খাবে না, হালকা একটু ঠান্ডা যেন থাকে মিক্সচার, সেই রকম জল খাবে। কলসির জল খেলে তো ভীষণ ভালো। যাই হোক, এরপরে আমি নেক্সট ডে মর্নিংয়ে চলে যাচ্ছি। এরপরে রাতে অ্যাজ সাচ সেরকম কিছু করিনি, আমাদের এসিটাও লাগাতে আসেনি, বললো 72 ঘন্টা ওয়েট করতে হবে তারপরে আসবে, কারণ এই গরমে এসির ক্রেজ প্রচুর বেশি আর দামও অবভিয়াসলি প্রচুর বেশি। যে এসিটা আমরা কিনেছি সেটা 60,000-এর ওপর এমআরপি আছে। এখন আমি সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। আমার মেয়েটাকে স্কুলে উঠিয়ে দিয়েছি, গাড়িতে চাপিয়ে দিয়েছি। ভোরবেলা থেকে ওদের স্কুল স্টার্ট হচ্ছে এখন, মানে 7:30 থেকে স্টার্ট হচ্ছে। তো গাড়ি ওদের তুলছে 6:25-এ। তো আমাদের কটায় উঠতে হচ্ছে বুঝতেই পারছো, আমি 5:10-এ উঠি আর মেয়েটাকে 5:45-য় উঠাই। তার মধ্যে সমস্ত কিছু করে নামিয়ে মেয়েটাকে গাড়িতে চাপিয়ে দিই। আর ওদের ছুটি হচ্ছে 10:15, মানে ঘর আসতে আসতে ওই 10:30 বেজে যাচ্ছে। তো এখন আমাদের এখানে যে কমিউনিটিটা আছে ওখানটায় ঘুরে আমি মর্নিং ওয়াক করছিলাম। এখানে খুব সুন্দর রাজহাঁস দেখা যাচ্ছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা খুব সুন্দর বাঁধানো গোছানো, চারিদিকটা গাছ লাগানো, আর সকালবেলায় এই চারিদিকটার ওয়েদারটা এত সুন্দর থাকে কি বলবো, একদম সুন্দর হাওয়া বয় আর ঠান্ডা ঠান্ডা, আর ঝিলের চারপাশটা তো আরও বেশি ভাল লাগে। এই সময়টা আমার এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ইনহেল করতে খুব ভাল লাগে এবং এই সময়টা ঘুরে বেড়াতেও খুব ভাল লাগে। হাজব্যান্ড মশাইকেও বলি, কিন্তু সে যায় না। এখন আমি চলে এসেছি আমাদের ফ্ল্যাটে, আর আমি এখন এরকম লাফিয়ে লাফিয়ে একদম নিচে থেকে ওপরে উঠবো। উঠে পরে ঘরে চলে আসলাম। ঘরে এসে অনেকক্ষণ বসে থাকি ঠান্ডা হাওয়ার নিচে, শরীরটাকে ঠান্ডা করি। তারপরে গিয়ে গাটা একদম ধুয়ে নিই, গা ধুয়ে তারপরে গা মুছে নিই, তাহলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। আর সকালবেলার দিকে তুমি এক্সারসাইজ করো, হাঁটো, যা করো, তোমার কিন্তু শরীরকে এনার্জি দেবে। যত বেলা হবে এনার্জিটা কিন্তু কেড়ে নেবে। বেলার দিকে কিন্তু কোনো এক্সারসাইজ করা ঠিক নয়, যদি এসি ঘরে করো সেটা আলাদা ব্যাপার। এই যে ভিজে গামছাটা মিলে দিলাম, আর জামা কাপড়গুলো যেগুলো পরে গেছিলাম সেগুলো একবার জলকাচ করে মেলে দিলাম। এই ছোট ছোট কাজগুলো যদি তুমি মেনটেন করো, তুমি দেখবে তোমার শরীরটা কতটা energetic থাকছে এই গরমের মধ্যে, এবং তুমি দৌড়ে ঝাঁপিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে পারবে এবং তোমার শরীরটা ঠান্ডাও থাকবে। আমি এই রকম কাজ করি বলেই আমার শরীরটা ঠান্ডা থাকে এবং energetic থাকে। দেখো এখন কিন্তু আমি ওই তামার ঘটিতে জল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, ওই জলটাই খাচ্ছি। ওটার মধ্যে এক চামচ গ্লুকন ডি গুলে নিয়েছি। গ্লুকন ডিটা আমরা প্রচুর পরিমাণে খাই গরমকালে, যখনই মনে হয় এনার্জি লস হচ্ছে বা ভাল লাগছে না, শরীরটা একটু ক্লান্ত লাগছে, তখন এরকম গ্লুকন ডি গুলে 2 চামচ ঠান্ডা জলে গ্লুকন ডি গুলে খেয়ে নিই। সে সকালে হোক, সন্ধ্যে হোক, দুপুরে হোক, দুবার করে তো অন্তত খাই খাই। এরপরে ঘরের কাজগুলো একটা একটা করে সারবো। ঘরের কাজ যখনই করি, এই যে ঝাঁট দিলাম, ঝাঁট দেওয়ার পরে হাত, মুখ, পা সমস্ত একবার ধুয়ে নিই, নিয়ে ঠান্ডা করে নিই, নিয়ে সেটা গামছা দিয়ে মুছি ফ্যানের তলায় দাঁড়িয়ে, তারপরে আবার নেক্সট কাজে লাগে। আবার নেক্সট ধরো রান্নাঘরে কিছু করছি, বারে বারে ধরো বাসন ধুচ্ছি, বারে বারে আমি মুখ আর ঘাড়ে জল দিই। মুখ আর ঘাড়ে যদি বারে বারে জল দাও, তোমার শরীর কিন্তু অপেক্ষাকৃতভাবে অনেকটা ঠান্ডা থাকে। করে দেখবে। তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, লাইক করে অবশ্যই শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটা একটা রিকোয়েস্ট রইলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন বেশি আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এখন একটু চুলের কেয়ার নেবো। আমি চুল দিনে 3বার করে ভালোভাবে আঁচড়াই, মানে কম্বিং করি। যত কম্বিং করবে চুলের জন্য তত ভালো। চুল যত কম্বিং করবে চুলের গ্রোথ তত ভালো হবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে। আর চুলটা মাঝে মাঝে এরকম করে খুলে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিলে ঘামটা শুকিয়ে যাবে এবং চুলের কোয়ালিটিটাও মেনটেন থাকবে এই গরমে। তো এই হচ্ছে একটা ছোটোখাটো আমার দিন তোমাদের সাথে শেয়ার করলাম, নাইট টু মর্নিংয়ের রুটিন আমার বলতে পারো। এই গরমে যেগুলো করি সেগুলো শেয়ার করলাম, তোমরাও করো, আশা করি উপকৃত পাবে। Thank you, tata.